আগামীকাল পাঁচটায়, বিকাল পাঁচটায় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সময় দিয়েছেন আমাদেরকে। হ্যাঁ, এটা যেরকম আনন্দের সেরকম বাইশ বাইশ তারিখ আগামীকাল। ও আচ্ছা, আগামীকাল বাইশ তারিখ, হ্যাঁ বাইশ তারিখ, বাইশ তারিখে সই হবে, তেইশ নয়, বাইশ তারিখে কনভেনশন সই হতে যাচ্ছে। তো যেটা এরকম আমাদের আনন্দের, আবার এটা আতঙ্কেরও, এটাতে আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেড়ে যাবে। এবং আজকে যে ল্যাঙ্গুয়েজে আপনারা কথা বলছেন, এক সপ্তাহ পরে এই ল্যাঙ্গুয়েজে কথা বলবেন না আপনারা, আমরা জানি। আইএলও আমাদের গলা টিপে ধরবে যে আপনারা এটা স্বাক্ষর করেছেন, সুতরাং আপনাদের এই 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 রেসপন্সিবিলিটি বেড়ে গেছে এবং এগুলো নিয়ে আপনারা কাজ শুরু করে দেন। তো এর মধ্যে অনেক কাজ আমরা করে ফেলতেছি। আবার দেখেন তেইশ তারিখে আমরা আশা করছি যে আমাদের বিএলএ স্বাক্ষরিত হবে, বিএলএ অনুমোদিত হবে ক্যাবিনেটে, আমরা মনে করছি আর কি। এবং এজেন্ডা অলরেডি ইয়া হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে, তেইশ তারিখে এটা স্বাক্ষরিত ইয়া হবে, অনুমোদিত হবে ক্যাবিনেটে, ক্যাবিনেটে উপদেষ্টা কমিটিতে। তারপরে এটা ধরেন গেজেট হইতে হয়তো এক সপ্তাহ সময় লাগতে পারে, এটা হয়ে যাচ্ছে। তো এখানে একটা আমাদের আশার বিষয় যে সবাই মিলে আমরা এটা করেছি, প্রায় দশ বারো রাউন্ড অফ ইসিসি হয়েছে, আলোচনা হয়েছে, আপনারা আপনাদের বক্তব্য রেখেছেন। যতক্ষণ পর্যন্ত সবাই একমত না হন ততক্ষণ পর্যন্ত কিন্তু সরকার এটাকে ফাইনাল করে নেই। তো এটা একটা ভালো দিক, এই যে সবার ইনভলভমেন্ট। একটা জিনিস বলা হয়েছে যে আপনার এই রাষ্ট্রের দায়িত্ব, আসলে রাষ্ট্র তো একা কেউ না, রাষ্ট্র সবাইকে নিয়ে, এবং রাষ্ট্রের একটা বড় অংশ কিন্তু আপনারা সবাই। রাষ্ট্রের আপনার যদি আমরা ব্যাখ্যা করতে যাই তাহলে দেখা যাবে যে আপনার এটার পার্সোনাল লেভেল আছে, ইন্ডিভিজুয়াল লেভেলে ইন্টারভেনশনের বিষয় আছে, এন্টারপ্রাইজ লেভেলে ইন্টারভেনশনের বিষয় আছে, সোসাইটি লেভেলে যেখানে ফ্যামিলির কথা বারবার ম্যাডাম বললেন, ম্যাডাম উল্লেখ করেছেন বিষয়টা। তারপরে আপনার এন্টারপ্রাইজ লেভেলে আমাদের ইন্টারভেনশন করার সুযোগ আছে, সোসাইটি লেভেলে আমাদের এট লার্জ একেবারে সমাজে অ্যাওয়ারনেস বিল্ডিং এর বিষয়গুলো আছে, তারপরে হলো স্টেট লেভেল। তো সবাইকে নিয়েই কিন্তু রাষ্ট্র। তো একজন বলছিলেন যে আমাদের হ্যান্ড এবং হার্ট, সরি হেড এবং হার্ট দুইটাই আমাদের দরকার। এটার সাথে আরো একটা যোগ করতে চাই, সেটা হলো হ্যান্ড, যেটা আপনারা মানে সবসময় উচ্চকিত থাকেন, নাজমা আপারা যেটা নিয়ে বারবার উচ্চকিত থাকেন, অধিকার।
Rising
অধিকারটা আসলে এইভাবে হাত তুলেই করতে হয়।
Rising hand.
Yes, এটা হলো পলিটিক্যাল কনসেনসাস। কারণ পলিটিক্সটা কি, পলিটিক্সটা হলো বা পলিটিক্যাল কনসেনসাসটা কি, সেটা হলো আপনার সবার দাবি এবং সমর্থন, এই দুইটা নিয়েই কিন্তু পলিটিক্যাল কনসেনসাসটা হয়। তো এই জন্য দাবি যদি না থাকে তাহলে আপনার ইয়ে হবে কিভাবে, সমর্থন হবে কিভাবে? এটা দুইটা, এই দুটো পক্ষই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এম্পাওয়ারমেন্টের এটা বড় অংশ হলো শ্রমিকরা যখন আপনার আন্দোলন করে তাদেরকে অনেক শক্তিশালী এজেন্সির বিরুদ্ধে আন্দোলন করতে হয় বা বিরুদ্ধে দাঁড়াতে হয়। এক হলো শক্তিশালী মালিক পক্ষ, হ্যাঁ, পরপরই কিন্তু আবার দেখেন আপনার যেটা হলো আপনার তারা যদি আবার নারী শ্রমিক হয়, তারা আবার যেটা পিতৃতান্ত্রিক ব্যবস্থা আছে এটার বিরুদ্ধে তাকে আবার লড়াইয়ে নামতে হয়, এটা একটা বাড়তি তার জন্য ব্যারিয়ার তৈরি হয়ে আছে। তারপরে দেখেন আপনার আমাদের অপসংস্কৃতি, এটা অনেকেই বলেছেন, অপসংস্কৃতির কথা বলেছেন, নানান রকমের ব্যারিয়ার আছে, এগুলোর বিরুদ্ধে তাকে লড়াই করতে হয়। তারপরে আপনার একটা অকার্যকর রাষ্ট্র ব্যবস্থা, যেটা আপনারা বারবার ইঙ্গিত করেছেন, বা সরকার ব্যবস্থা অথবা অকার্যকর শাসন ব্যবস্থা, যে অধিকার তার পাওয়ার কথা ছিল, যেভাবে পাওয়ার কথা ছিল, যখন পাওয়ার কথা ছিল, সেটা এনশিওর হচ্ছে না, এটার বিরুদ্ধেও তাকে উচ্চকিত হতে হয় কিন্তু। তাহলে অনেকগুলো স্ট্রং এজেন্সির বিরুদ্ধে, ইনস্টিটিউশনের বিরুদ্ধে কিন্তু এই সংগ্রামটা, এই সংগ্রামটা কিন্তু যদি খুব স্ট্রং এবং জোরালো না হয় তাহলে কিন্তু এই অধিকার আদায় হবে না। এটা আমি বিশ্বাস করি, এটা আমি একেবারে মনে প্রাণে বিশ্বাস করি। আপনি বলতে পারেন যে আমলা হিসেবে এই কথা তো আপনি বলতে পারেন না। হ্যাঁ, আমলা হিসেবে আমি বলতে পারি না, ঠিক আছে, কিন্তু আমি এই এখানে বলতে পারি, যেহেতু আপনারা একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, আমিও তো সোসাইটির একজন মানুষ। তো যেখানে আমাদের এই ইন্টারভেনশন সবই সব জায়গাতেই আমাদের কিন্তু ইন্টারভেনশন করার সুযোগ আছে এবং করতে হবে, এবং সবাই মিলে এটা করতে হবে। যদি সবাই মিলে আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা সাকসেসফুল হব। একটা কথা বারবারই আসছে যে আমাদের এন্টারপ্রাইজ লেভেলে যে আমাদের আপনার কমপ্লেন কমিটি থাকার কথা, এবং এটা কতখানি নারী বান্ধব সেটাও চিন্তা করতে হবে। রিপোর্টিংটা কেন হয় না? রিপোর্টিংটা হয় না এই কারণেই যে যিনি রিপোর্ট করবেন, হ্যাঁ, যার কাছে করবেন, তিনি আসলে রিপোর্টটা তার কাছে করার মতো মানুষ কিনা। সে সে যদি পুরুষ হয়, একটা মেয়ে কখনোই এই কমপ্লেনটা করবে না। কিন্তু তো ওই কমিটিতে আমার একটা নারী বান্ধব কমিটি কিনা সেটা চিন্তা করতে হবে। আবার।